ঈদগাঁওয়ে জামায়াত ইসলামীর অনলাইন এক্টিভিস্ট কর্মশালা অনুষ্ঠিত। মোহাম্মদ সেলিম, ঈদগাঁও, কক্সবাজার। কক্সবাজারের ঈদগাঁও উপজেলা জামায়াত ইসলামীর উদ্যোগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কক্সবাজার তিন আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুর এর নির্বাচনী কার্যক্রম জোরদার উপলক্ষে অনলাইন অ্যাক্টিভিস্ট কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার একত্রিশ আগস্ট বিকাল তিনটে পাবলিক হল মিলান আয়তনে কর্মশালার শুভ উদ্বোধন করেন উপজেলা আমির মাওলানা ছলিম উল্লাহ জিহাদি। কর্মশালা পরিচালনা করেন নির্বাচন পরিচালনা কমিটির সচিব ও জেলা সাংগঠনিক সম্পাদক আলামিন মুহাম্মদ সিরাজুল ইসলাম। বক্তব্য রাখেন উপজেলা জামায়াত সেক্রেটারি মাওলানা নুরুল আজিম, জালালাবাদ ইউনিয়ন আমির ডাক্তার সোলাইমান মুর্শেদ। সঞ্চালনায় ছিলেন জেলা শিবিরের সাবেক সেক্রেটারি, উপজেলা মিডিয়া বিভাগের পরিচালক লায়েক ইবনে ফাজেল। গণমাধ্যম কর্মীদের মধ্যে বক্তব্য রাখেন দৈনিক নয়া দিগন্ত ঈদগাঁও উপজেলা প্রতিনিধি আতিকুর রহমান মানিক ও দৈনিক সংগ্রাম প্রতিনিধি মিসবা উদ্দিন। কর্মশালার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল, আসন্ন জাতীয় নির্বাচন ইসলামপন্থীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। নির্বাচনের সুফল ঘরে তুলতে উপস্থিত অর্ধ শতাধিক অনলাইন অ্যাক্টিভিস্টকে নির্বাচনের শেষ সময় পর্যন্ত গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থেকে নির্বাচনের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দেশ ও আন্তর্জাতিক মিডিয়ায় তুলে ধরার আহ্বান জানান।
এই আসনের লোকজনের জন্য যে বার্তাগুলো থাকবে, সেগুলো আমরা ছড়িয়ে দেওয়ার জন্য একযোগে আমরা কাজে নেমে পড়বো ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনাদেরকে।